উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল শুকতারা সংঘ। প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই ছিল না কোনো ক্লাব ঘর। প্রতিটি সদস্যের আন্তরিক প্রচেষ্টা এবং এলাকার অভিভাবকদের আর্থিক সহায়তায় অবশেষে ক্লাব ঘর পেল শুকতারা সংঘ। বৃহস্পতিবার শুকতারা সংঘের নতুন ক্লাব গৃহের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনারানী সরকার, ক্লাবের সাধারণ সম্পাদক অসীম ভট্টাচার্য, কর্পোরেটর বাপি দাস সহ অন্যান্যরা। প্রসঙ্গত, সুসজ্জিত ত্রিতল বিশিষ্ট এই ক্লাব গৃহ নির্মাণে খরচ হয়েছে প্রায় এক কোটি টাকা।
আমি এসে, এর আগেও আমি এসেছি, পুজোর সময় আমি এসেছিলাম, অত্যন্ত অবাক লাগছিল যে এত বড় একটা ক্লাব, চারতলা মানে বিল্ডিং ক্লাব বা সংঘ ত্রিপুরা রাজ্যের কোথাও আছে কিনা আমার জানা নেই। আমি জিজ্ঞেস করেছিলাম এটা কি করে সম্ভব, তো বলছিল যে ওনাদের একটা জায়গা ছিল, পেছনের জায়গাটা বিক্রি করে সেই বিক্রির টাকা দিয়ে এই বিল্ডিংটা ওনারা সমাপ্ত করেছেন। সেক্রেটারি মহোদয় বলেছেন সাত হাজার কিছু টাকা উনি যখন সেক্রেটারি পদে দায়িত্ব নেন, পরবর্তী সময়ে সবার থেকে সব বাড়ি বাড়ি বা যারা সদস্য সদস্যরা ছিলেন তাদের থেকে কিছু টাকা নিয়ে একটা ফান্ডের মতো ব্যবস্থা করেছিল, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। সব কিছুই উপর থেকেই নির্ধারিত থাকে কোনটা হবে কি হবে না। সদিচ্ছা থাকলে সবই সম্ভব। আদারওয়াইজ একটা ক্লাবের ভট্টপুকুর এলাকায় এরকম একটা ক্লাবের, যেখানে আমরা যা শুনেছি যে ফ্লাডের সময় ক্লাবের তরফ থেকে তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা পর্যন্ত করেছে নিজেদের উদ্যোগে। অনেক ক্লাব আছে, আমি Agartala শহরের উপরেই আমি বলবো ধনাঢ্য ক্লাব, কিন্তু আমি কিন্তু এখনো দেখিনি এই ধরনের একটা বিল্ডিং ওনারা তৈরি করেছেন। পয়সা আছে অথচ বিল্ডিং তৈরি করতে পারেনি। এতে প্রমাণ হয় যে যে ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক বিভিন্ন সময়ে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে সেই কাজগুলো এই ক্লাব বা সংঘ করছে। সংঘ মানেই তো সংগঠিত, আপনারা সবাই সংগঠিত আছেন, this is very important. যদি সবাই একসাথে থাকে তাহলে কেউ কিচ্ছু করতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন যে একসাথে থাকলে সেফ, এক হ্যাঁ তো সেফ হ্যাঁ।
এটা সবচেয়ে বড়, মানে আমি বলবো আজকের দিনের প্রাসঙ্গিক স্লোগান। সংঘ বা ক্লাব চালানো চারটেখানি কথা নয়। আমি নিজেও একটা প্রতিষ্ঠিত ক্লাবের প্রায় বারো বছর তেরো বছর আমি ক্লাবের সেক্রেটারি ছিলাম, পরবর্তী সময়ে ক্লাবের সভাপতিও হই। আমি বারবার যেখানে ক্লাবের প্রোগ্রাম থাকে এই কথাগুলো বলি যে ক্লাব চালাতে গিয়ে যেসব সমস্যা ক্লাবের মধ্যে আসে, কারোর গার্হস্থ্য সমস্যা, কারোর পারিবারিক সমস্যা, কারোর সীমানা নিয়ে সমস্যা, এগুলো একটু বড় আকারে, আর্থিক সমস্যা, এগুলো বড় আকারে এখন আমরা যে জায়গায় আমি আছি সেই জায়গায় কিন্তু ওই বড় আকারে ওখানে আসে। তো এই ধরনের বেস যেহেতু অভিজ্ঞতা আছে, তো রাজ্য চালাতে গিয়ে অনেকটা আমার সুবিধা হয়ে গেছে। এবং এই ধরনের মিনিয়েচার ফর্মে এই ভট্টপুকুরে কিন্তু এটা মিনিয়েচার না, এখানে কিন্তু একটা বড় বড়, কিন্তু এখানে যদি দেশের কথা ভাবেন, রাজ্যের, এটা miniature form of the government. এবং এখানে যেভাবে একটা ক্লাব পরিচালনার ক্ষেত্রে যেভাবে নিউট্রাল হয়ে ভূমিকা নেওয়া, সেটা একটা সাংঘাতিক বিষয়।